অনেকদিন আগে একটি গ্রামে দুজন কৃষক ছিল, রাম আর লক্ষণ। দুজন ছোট থেকেই একসাথে থাকতো, কিন্তু দুজনের মন অন্যরকম ছিল। রাম ছিল অনেক পরিশ্রমী। সকাল হতেই রাম মাঠে কাজ করতে চলে যেত আর সারাদিন মাঠে কাজ করত। কিন্তু লক্ষণ ছিল রামের থেকে অনেক আলাদা। লক্ষণ ছিল অলস মনের, মাঠে গিয়ে কাজ না করে বসে বসে দিন কাটাতো আর গল্প করত। একদিন সকালবেলা রাম তার স্ত্রীকে বলল,
গীতা, আমি মাঠে যাচ্ছি, আজ অনেক কাজ, আমি দুপুরে বাড়ি আসতে পারবো না। অল্প খাবার দিয়ে দাও, মাঠে বসেই খেয়ে নিব।
গীতা আগে থেকে খাবার রেডি করে রেখে দিছিল।
এই নাও খাবার, ঠিক সময়ে খেয়ে নিও। আর হ্যাঁ, আমি বাচ্চাদেরকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
এই বলে রাম মাঠের দিকে রওনা হলো। আর এদিকে দুপুর হয়ে গেল, তবু লক্ষণ শুয়ে রইল। আর তখন তার স্ত্রী মায়া বলল, আরে শুনছো, আজ মাঠে যাবে না নাকি? দুপুর হয়ে গেল, কি যে করব, তোমাকে বিয়ে করে আমার জীবনটা একেবারে নষ্ট হয়ে গেল।
আরে মায়া, কি হলো তোমার সকাল সকাল? বিরক্ত করো না তো, যাও এখান থেকে, আমাকে শান্তিমতে ঘুমাতে দাও। তাছাড়া মাঠের কাজ তো আর চলে যাচ্ছে না।
আমাকে আর জ্ঞান দিতে হবে না, এদিকে সবাই মাঠের কাজ করে ফেলেছে, গাঁয়ের সবার থেকে পরেই আমাদের ফসল হবে, দেখবে একদিন এই কাজের জন্য তোমাকে পস্তাতে হবে। তারপর লক্ষণ ঘুম থেকে উঠে বলল,
আচ্ছা ঠিক আছে, আমি মাঠে যাচ্ছি, তুমি খাবারের ব্যবস্থা করো।
তারপর মায়া লক্ষণকে খেতে দিল।
আজও দেখছি ডাল ভাত, অন্য কিছু রান্না করোনি?
কি আর রান্না করব, ঘরে বসে থাকলে তো ডাল ভাতই খেতে হবে। এদিকে ঘরের সব খাবার শেষ হয়ে গেছে, সেদিকে কি তোমার খেয়াল আছে?
আচ্ছা ঠিক আছে, ডাল ভাতই খেয়ে নিচ্ছি।
তারপর লক্ষণ মাঠের দিকে চলে গেল। এদিকে রাম মাঠের কাজ করেই যাচ্ছিল। তারপর লক্ষণ হেসে হেসে বলল,
আরে ভাই, আজ মনে হয় পুরা ক্ষেতের কাজ করে শেষ করে দিবে। এত কষ্ট করার কি দরকার, কালকেও তো করতে পারবে নাকি? না ভাই, আজ মাটি চাষ করে শেষ করতে হবে, কালকে বীজ সিঁচে দিব।
আস্তে আস্তে রৌদ্র অনেক প্রকট হতে থাকলো। আর তখন লক্ষণ বলল,
আরে এত কাজ করতে পারবো না, আমার জান বের হয়ে যাচ্ছে, যাই অল্প আরাম করে নেই।
লক্ষণ একটি গাছের নিচে বসে বিশ্রাম করছিল। আর এদিকে রাম কাজ শেষ করে খাবার নিয়ে বসতেই এক সাধু বাবা এসে বলল, বাবা, আমাকে অল্প খাবার দিবে? আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি দুদিন ধরে কিছু খাইনি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার কাছে তো বেশি খাবার নেই, দুটো রুটি আর অল্প সবজি আছে, আপনি খেয়ে নিন।
আমি সব খাবার খেয়ে নিলে তুমি কি খাবে বাবা?
বাবা, আপনি খাবারগুলো খেয়ে নিন, সমস্যা নেই, আমি ঘরে গিয়ে খেয়ে নিব।
তারপর সাধু বাবা খাবারগুলো খেয়ে নিল আর বলল, তুমি আমাকে খাবার খাইয়ে অনেক উপকার করলে, এই উপকার আমি কখনো ভুলবো না। তোমার ঘরে দেখবে কোনোদিন খাবারের অভাব হবে না।
হ্যাঁ বাবা, এটাই আশীর্বাদ দিন, যাতে এবার আমাদের ফসল অনেক ভালো হয় আর আমার পরিবার যেন খুশি থাকে।
তারপর সাধু বাবা খুশি হয়ে বলল, পরিশ্রমী কৃষকের ফল কোনোদিন বিফল হয় না। আজ আমি অনেক খুশি, তাই তোমাকে কিছু উপহার দিতে চাই। তারপর সাধু বাবা অল্প বীজ নিয়ে রামের হাতে দিল।
বাবা, এটা কোন ফসলের বীজ?
এটা কোনো সাধারণ বীজ নয়, এটা হলো জাদুর বীজ। এইবার ফসলে তুমি এই বীজ মাঠে হিসে দিবে। এই বলে সাধু বাবা চলে গেল। সাধু বাবা চলে যাওয়ার পর রাম লক্ষ্মণকে বলল,
লক্ষণ, চলো আমরা কালকেই এই বীজ মাঠে হিসে দেই, দেখবে অনেক ফসল হবে। সাধু বাবা তো বলল। আরে ভাই, এটা তো জাদুর বীজ, তাহলে এত মেহনত করার কি দরকার? নিজে নিজে হবে, এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আরে ভাই, ভালো কিছু পাওয়ার জন্য তো মেহনত করতেই হবে।
তারপর ওরা দুজনেই সাধু বাবার দেওয়া জাদুর বীজ নিয়ে বাড়ির দিকে রওনা হলো। আর বাড়ি গিয়ে তাদের স্ত্রীর সাথে সব কথা খুলে বলল।
আচ্ছা ঠিক আছে, সাধু বাবা যেভাবে বলছে ঠিক তেমনভাবেই করো।
পরের দিন সকালবেলা রাম মাঠে চলে গেল। আর লক্ষ্মণের স্ত্রী মায়া রামকে দেখে লক্ষ্মণকে এসে বলল, তুমি এখনো ঘুম থেকে ওঠোনি? এদিকে রাম মাঠে কাজ করার জন্য চলে গেল, তোমাকে নিয়ে আর পারছি না। তারপর লক্ষ্মণ ঘুম থেকে উঠে মাঠে চলে গেল। এদিকে রাম মাটি চাষ করে বীজ সিঁচে দিল, কিন্তু অলস লক্ষ্মণ কাজ না করে ঘরে ফিরে গেল। রাম অনেক মেহনত করে মাঠে পানি দেওয়া, চাষ করা সব কাজ করত, কিন্তু লক্ষ্মণ কাজ না করে বসে থাকতো। কিছুদিন পর রামের ফসল অনেক ভালো হলো। এদিকে লক্ষ্মণের মাঠে কোনো ফসলই হলো না। আর এদিকে রাম তার বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এদিকে লক্ষ্মণ নিজের কর্মর জন্যে পস্তাতে লাগলো।